হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আপনারা কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। দেশি প্রবাসী ভাইদের শুভেচ্ছা ও অভিনন্দন। আজকে প্লাটিনা 100 cc collection করেছি। বাইকটা ফুল ফ্রেশ, ফুল টাকার নাম্বার। তো বলতে চাই, আমার চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো চলুন ভিডিও শুরু করা যাক। ভিউয়ার্স, বাইকটা ফুল ফ্রেশ, মাঠগাট লুকটা দেখুন ভিউয়ার্স, সকাপ, সামনের চাকা, সকাপ দেখুন ভিউয়ার্স, এই অ্যাঙ্গেল থেকে দেখুন। বাইকে যা আছে অরিজিনাল আছে। সামনে পিছন চাকাটা দেখুন ভিউয়ার্স, ফুল ফ্রেশ নতুন চাকা। ভিউয়ার্স, ফুয়েল ট্যাঙ্কিটা দেখুন, ট্যাঙ্কি করলে অরিজিনাল কালার, কোনো কালার করা না, ঠিক আছে ভিউয়ার্স, ট্যাঙ্কিতে কোনো কাজ করা নাই। ইঞ্জিনটা দেখুন ভিউয়ার্স, এই অ্যাঙ্গেল থেকে দেখুন, ট্যাঙ্কিটা ফুল ফ্রেশ আছে, কোনো কাজ করা না। ইঞ্জিনগুলো আনটাচ, ইঞ্জিনটা আনটাচ ভিউয়ার্স। এগুলো হয়তো বা কোনো দাগ। হ্যান্ডেল বারটা দেখুন viewers, Fuel meter, digital plate, smart card ready আছে। সাউন্ড দেখাবো এবার ভিউয়ার্স।
সাউন্ড অনেক সুন্দর আছে ভিউয়ার্স। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।